তিনি বেড়ে উঠেছেন সম্ভ্রান্ত এক সম্মান পরিবারে, এমন খানদানি পরিবার যার নাম ডাক ছড়িয়ে পড়েছে দূর থেকে বহুদূর। নাম তার রিফাইয়া। তিনি পিতার সাথে বের হলেন, পরপর মক্কায় গিয়ে আবার একবার দ্বিতীয় বাইয়াতে অংশগ্রহণ করলেন পিতার সাথে। বাইয়াত করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাতে। রসুল সাল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের হাতে যে হাত রয়ে গেছে মহান বারী তাআলার যাবতীয় কল্যাণ এবং বরকত ও রহমত। রসুলের সেই পবিত্র হাতে বাইয়াত গ্রহণ করলেন রিফায়া, যার ওপর সৌভাগ্যের পরশ ধারা ঝরে এমনি করেই ঝরছে, অঝোর ধারায় শ্রাবণের বৃষ্টির মতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে সঙ্গতটি প্রতিটি যুদ্ধেই অংশ নিয়েছিলেন রিফায়া। শুধু কি অংশই নেওয়া না, প্রতিটি যুদ্ধেই রেখেছেন তার সাহস, ইমান আর বীরত্বের স্মারক চিহ্ন। এলো বদর, কঠিনতম এক পরীক্ষার প্রান্তর। যুদ্ধ চলছে সত্য এবং মিথ্যার মধ্যে, আলো এবং আধারের, ন্যায় এবং অন্যায়ের মধ্যে, ইমান এবং কুফরির মধ্যে। এই ভয়াবহ যুদ্ধে অন্যান্য সাহাবীদের সাথে আছেন অসীম সাহসী যোদ্ধা রিফায়া। তিনিও লড়ে যাচ্ছেন সাহসের সাথে, জান বাজি রেখে প্রাণপণে। শত্রুর মোকাবেলায় রিফায়া যেন আগুনের কুণ্ডলী, বারুদস্তম্ভ। ক্রমাগত সামনে এগিয়ে চলছে রিফায়া, ক্রমাগতই ভ্রুর বুদ্ধ ভেদ করে ঘোড়া দাব দিয়ে ছুটে চলেছে রিফায়া। সামনে তার কেবল শাহাদাতের স্বপ্ন, বিজয়ের স্বপ্ন। যুদ্ধের সেনাপতি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে রয়েছে শঙ্কা আর যাবতীয় ক্লান্তির বহর। আর তো এখন পেছনে তাকাবার কোনোই ফুরসতই নেই। একটানা যুদ্ধই করে চলেছেন রিফায়া। যুদ্ধ করতে করতে হঠাৎ শত্রুর নিক্ষিপ্ত একটি তীর এসে বিঁধে গেল তার দ্যুতিময় চোখের ভেতরে। চোখের আঘাতে হেনেছে তীর, কিন্তু বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই সেদিকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে এলেন রিফায়ার কাছে, গভীর মমতার চোখে ক্ষত স্থানে লাগিয়ে দিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র একটু থুথু। তারপর দোয়া করলেন প্রিয় সাহাবীর জন্য প্রভুর দরবারে। আর কি আশ্চর্য, সাথে সাথে ভালো হয়ে গেল রিফায়ার আহত চোখটি। রিফায়া আবারও ঝাঁপিয়ে পড়লেন শত্রুর মোকাবেলায়। বদর যুদ্ধের তার সাথে একই কাতারে লড়ছেন আপন দুই ভাই খালা খালিদ ও মালিকও। বদর প্রান্ত সেদিনও এই তিন ভাইয়ের রিক্ত পদভারে কেঁপে উঠেছিল।
আর ভয়ে আতঙ্কে মোচড় দিয়ে উঠেছিল কাফেরদের কালো কালো হৃদয়গুলো। কিন্তু ব্যতিক্রম হলো তার পুত্র ওহাবের বিষয়টি। তারই পুত্র ওহাব পিতা রিফায়া লড়ছেন সত্যের পক্ষে, আর পুত্র ওহাব যুদ্ধ করছেন শত্রুপক্ষে। কি বিস্ময়কর এক ঘটনা! এই যুদ্ধে ময়দানে পিতা আর পুত্র উভয় ভিন্ন শিবিরে, দুজনেই মুখোমুখি, দুজনেই তার কাফেলা বিজয় প্রত্যাশী, কিন্তু পারল না ওহাব, পারল না সে তার সে পিতাকে পরাস্ত করতে, সেটা সম্ভবই নয়। ফলে পরাস্ত হলো ওহাব এবং নিজ পিতা রিফায়ার হাতে বন্দী হলো ওহাব। পুত্র ওহাবকে নিজ হাতে বন্দী করতে এতটুকু হাত কাঁপেনি রিফায়ার, কাঁপেনি তার বুক কিংবা স্নেহ দরিয়া। এই যে সত্য মিথ্যার লড়াই, রিফায়া জানেন, ভালো করেই জানেন, এই যুদ্ধ সত্য মিথ্যার যুদ্ধ। এখানে তুচ্ছ রক্তের বাঁধন, এখানে মূল্যহীন আবেগ আর জাগতিক সম্পর্ক। সত্য কেবল ইসলাম, সত্য কেবল আল্লাহর হুকুম। এর পরের যে অংশটি রয়েছে, সত্য কেবল করিম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য কেবল ইমানের দাবি পূরণ করা। পিতার হাতে বন্দি পুত্র, কিছুক্ষণের জন্য থেমে গেল বাতাস, থেমে গেল মেঘ ও পাখির চলাচল। সবাই অবাক বিস্ময়ের চোখে চেয়ে চেয়ে দেখল এক অভাবনীয় দৃশ্য। দেখল আর ভাবল, একেই বলে ইমানের শক্তি, একেই বলে প্রকৃত মুজাহিদ, যেখানে সত্যের কাছে তুচ্ছ অতি তুচ্ছ হয়ে যায় ক্লান্ত রক্তের বাঁধন। সন্তানের পরিচয়ও প্রকৃত পথে পক্ষে আল্লাহ পক্ষ তো এমনি ইমান প্রত্যাশা করেন তার প্রিয় বান্দার কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো চান এমনই শর্তহীন ভালোবাসা, আর ইসলাম তো চায় এমনই ত্যাগ, কুরবানি আ ও ইমানের দুঃসাহসিক গরিমা। হজরত রিফায়া রিফায়ের পুত্র বদর প্রান্তে নিজ হাতে বন্দী করে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন। ইসলামের সোনালী ইতিহাসে বিরল দৃষ্টান্ত, অথচ প্রেরণাদায়ক আমাদের জন্য, প্রেরণাদায়ক প্রতিটি মুমিনের ক্ষেত্রে সকল সময় ও সকলের জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমার এই ভিডিওতে হজরত রিফায়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বদর যুদ্ধের যে বিস্তারিত ঘটনা রয়েছে, তার পুত্রকে নিয়ে তার সে বিস্তার বিষয়টি জানানো হলো এবং অন্য একটি সাহাবীর অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে সে বিষয়ে কথা হবে। দেখার আমন্ত্রণ রইল এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।